কালকে গাড়ি দিয়ে গেছি, এখনো মাথা ঘুরায়। আমরা তেঁতুল ভর্তা খাচ্ছি, তুই চাই থাক, ডিস্টার্ব করে খালি ভিডিও বানাইতে গেলে।
লাত্তি মেরে দাঁত ভেঙে সিমে সিম দেখে যা।
কে কে ভর্তা খাইবে না পড়েন, টমেটো, আপেল, তেঁতুল, সাথে আরেকজনেরও দিমু, শামিম বাইরে দিমু, মরিচ খাওয়ামু বেশি করে। আরো
সিম কাটাটা
হয়েছে না? যদি জাল হয়
হুম, বেশি ঝাল খায় না।
জাল
মাছ একদম কষা কষা করে
সবাই ভর্তা খাইতে আইসা পড়েন, জলদি জলদি।
খাই লালে পাইতো না,
কেউ তার দাওয়াত দেয় নাই, আমি দাওয়াত দিলাম তেঁতুল ভর্তার।
খাই লালে পাইতো না।
তুই চাই আসিস কে? বিট লবণ লাগবে তেঁতুল ইয়ে করলে।
ওইসে ওইসে আমু
না হয় নাই, কি আর ভালো করে ভিডিও বানাই না, কালকে আমি ভিডিও বানাই না।
গরম করে বানাইতে
না বেশ মালাফা তেঁতুল শেষ। সিগন্যাল সিগন্যাল
আফা এনে আর কিছু আছে গরম করা লাগবে।
ভর্তাটা বানাইলো সবাই খাওয়াম না ভর্তা।
আদা রসুন বাটতে বোধ কেটে লাগে।
কি কি করে?
ইয়েস খাই নাই।
খাই নাই, আমি ভিডিও বানাই।
হ্যাঁ তুমি আও, তোমার বয়স উঠে গেছে। হ্যালো গাইস, আমি নীল শাড়ি পরেছি, কেমন লাগছে সবাই কমেন্টে জানাই যাবা। শাড়িটা কিন্তু আমার, ঠিক আছে? কেমন লাগে? এ এটার ভিতরে বেগুনি বেগুনি কালার দেওয়া যায় না?
আমি কইয়া দেই কাজ।
এটা নীল কালার শাড়ি।
আমারই তো শাড়ি পিনছি, মানে আমার।
নীলু না গো গাইস, মালা শাড়ি।
হুম, মালা শাড়ি।
ও মালা জীবনে কিনলো না একটা শাড়ি, দশ টাকা দামের একটা শাড়ি কিনছে, সবাই বিচার দি।
মালা কিনলো না শাড়ি
মালাই কিন্তু দশ টাকা দামের একটা শাড়ি কিনছে, ঠিক আছে?
পরে নাই,
আইয়া মানা ভাইয়া হুনবো, হুইনা কইবো নীলের মধ্যে শাড়ি কিনে এটাও বয়সে ক।
এখন পর্যন্ত বিশ টাকার একটা শাড়ি কিনেও কিনতে নাই, একটা জামাও কিনেও কিনতে নাই, কিচ্ছু করে নাই।
কিছুই পরে নাই।
আর আমরা কেমন লাগে আসলটা দেখাই, সেই না?
অল্প দিও, ভাত সব খাম না।
বাহ, এটা মানসির শাড়ি, আমার না।
এটা সে তো।
সেতু সেতু সেতু। ওই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে থেকে আবার আমাদের কলেজ শুরু, মানে কর্মজীবন শুরু, শেষ ঈদ শেষ, ঈদের ছুটিও শেষ। হাই রে জীবন, এর নাম প্রবাস।
ভালো লাগে না। বাই বাই, সবাই ভালো থাকেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করেন যেন ভালোভাবে কাজ করতে পারি। চার দিন পরে আসলাম তো।